ও একা থাকে কত বড় ঘর গা ধম করে ওই জন্য একটা সিঙ্গেল ব্যাচেনা নিয়ে আসবো যা কম বেশি ভাড়া দেয় এ হয় না আব্বা এ বলে জন্য হয় না নিজের ঘরে ঘর নিজের ঘরে মানুষ থাকবে বাইরের লোক কেন থাকবে তুমি বুঝো দি আব্বা আচ্ছা হইছে হইসে কি বস আমি এমনি মজা করলাম

একবার মন দিয়ে কাজ কর এই ক্ষেতটা তাড়াতাড়ি শেষ করতে হবে এই তো হয়ে গেছে আব্বা কিন্তু ক্ষেত আব্বা শীত তো বেশি পড়ে গেল তাহলে কাজটা তাড়াতাড়ি করে ফেলো দেরি করে কি লাভ হ তা ঠিক আছে আর তোর একা থাকতে কষ্ট হয় তাও আবার লোক থাকা লাগবে ও মনি ছোটরা তুই আজকে থেকে ওর ঘরে থাকিস যার বউ নাই তার কেউ নাই আমার জীবনে কোনো নাই নাই বুঝতে পারো নাই